হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। <clears throat> আজকে আমরা 9.1-এর 19 নং অঙ্কের সমাধান দেখব। দেখো এখানে বলা হয়েছে root 1 minus sine A divided by 1 plus sine A equal sec A minus tan A তোমাকে প্রমাণ করতে বলা হয়েছে। তো দেখো আমরা এটা করার চেষ্টা করি। যখন দেখবা যে তোমরা রুট আছে, সেক্ষেত্রে কিন্তু অঙ্কের আলাদা একটা নিয়ম আছে, সেটা হচ্ছে হরের দিকে খেয়াল করবা। হরটা যদি প্লাসের হয় তাহলে তোমাদেরকে মাইনাস দিয়ে সেম রাশি হবে, তবে মাইনাস দিয়েই উভয় পক্ষে অর্থাৎ লব এবং হরকে গুণ করতে হবে। মানে এখানে দেখো হরে আছে 1 প্লাস সাইন এ, তাহলে আমাদেরকে গুণ করতে হবে 1 মাইনাস সাইন এ দিয়ে, যদি সেটা রুটের বেলায় হয়, অন্য কোনো নিয়মে নয় কিন্তু। তাহলে দেখো রুট রাখলাম, হরে আছে 1 প্লাস সাইন এ, গুণ করব 1 মাইনাস সাইন এ দিয়ে, লবে আছে 1 মাইনাস সাইন এ, তাও গুণ করব 1 মাইনাস সাইন এ দিয়ে। তাহলে দেখো উপরে 1 minus sine A 1 minus sine A দুইটা যদি 1 মাইনাস সাইন এ গুণ করো তাহলে পাবে 1 minus sine A whole square, আর নিচে আমরা A plus B into A minus B ফেলতে পারি, অর্থাৎ এ হচ্ছে 1 এবং বি হচ্ছে সাইন এ, অর্থাৎ A square minus B square. তারপর দেখো এই যে রুট যেটা, সেটা কিন্তু লবের উপরও আছে হরের উপরও আছে। তো আমরা যদি লবের উপর হিসাব করতে যাই, আমরা জানি যে কিন্তু রুট স্কোয়ার কাটাকাটি চলে যায়। তাহলে উপরে দেখো স্কোয়ার আছে এবং রুট আছে, তাহলে উপরে রুট স্কোয়ার কাটা গেছে, তাহলে থাকে আর 1 মাইনাস সাইন এ। নিচের ক্ষেত্রে রুট রেখে দিই, আমরা 1 মাইনাস সাইন স্কোয়ার এ সমান আমরা কিন্তু কস স্কোয়ার এ লিখতে পারি। তাহলে দেখো 1 মাইনাস সাইন এ, নিচেও কিন্তু রুট স্কোয়ার কাটা যায়, তাহলে আর থাকে কস এ। তাহলে এটাকে আমরা 1 by cos A minus sine A by cos লিখতে পারি। তাহলে 1 বাই কস এ মানে হচ্ছে sec A minus sine by cos মানে হচ্ছে tan A equal right hand side. তাহলে রুটের যদি দেওয়া থাকে তাহলে তোমরা এই নিয়মে সমাধান করতে পারো। তারপর দেখো 20-এ লেফট হ্যান্ড সাইড আসছে root sec A plus 1 divided by sec A minus 1। তাহলে এই ক্ষেত্রেও দেখো আমরা হরে আছে যেহেতু sec A minus 1 এবং রুট আছে, তাহলে আমাদেরকে কি দ্বারা গুণ করতে হবে বলো তো? sec A plus 1 দ্বারা গুণ করতে হবে। তাহলে দেখো উপরেও sec A plus 1 আমরা গুণ করব sec A plus 1 দ্বারা। তাহলে রুট উপরে হবে sec A plus 1 whole square আর নিচে a plus b into a minus b, অর্থাৎ আমরা লিখতে পারি sec square A minus 1। তাহলে উপরে রুট স্কোয়ার কাটা গিয়ে আর থাকে sec A plus 1, আর নিচে রুট রেখে দিব sec square A minus 1 সমান আমরা tan square A লিখতে পারি। তাহলে দেখো উপরে হবে sec A plus 1 আর নিচে রুট স্কোয়ার কাটা গিয়ে হবে tan A। তাহলে এবার আমরা একবার Sec A divided by tan A লিখতে পারি, প্লাস আবার ওয়ান বাই টেন এ। তাহলে দেখো উপরে আমরা sec এ সমান ওয়ান বাই কস এ লিখবো আর tan এ সমান sine A by cos A, plus এখানে ওয়ান বাই টেন এর সমান আমরা কট এ লিখে দেবো। তাহলে এটা দেখো এটা আমরা উল্টে যাবে, অর্থাৎ one by cos A into এটা হয়ে যাবে cos A by sine A plus cot A। তাহলে এখানে কস কস কাটা ওয়ান বাই সাইন, তো আমরা জানি ওয়ান বাই সাইন মানে হচ্ছে cos A K plus cot A equal right hand side. আশা করি বুঝতে পেরেছ। তারপর দেখো 21 নং, 21 নংয়ে বলা হয়েছে cos A plus sin equal root two cos A হলে তবে প্রমাণ করো যে cos A minus sin equal to root two sin A, অর্থাৎ cos A plus sin এর মান দেওয়া আছে, তোমাকে cos A minus sin এর মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো cos A plus sin A equal দেওয়া আছে রুট টু cos A। এটারও কিন্তু আলাদা একটা নিয়ম আছে, অর্থাৎ ওই পাশে যেহেতু cos আছে আমি এই পাশের cosকে ওই পাশে নিয়ে যাব, তাহলে sin এ সমান রুট টু cos এ রাখলাম আর প্লাস cos ওই পাশে গিয়ে মাইনাস cos এ, বা sin এ ইকুয়াল এখান থেকে তাহলে কি কমন যায় বলো তো cos A, cos এ যদি কমন নাও তাহলে পাবে রুট টু মাইনাস ওয়ান। এবার তোমাকে উভয় পক্ষে গুণ করতে হবে, এখানে যেহেতু দেখো রুট টু মাইনাস ওয়ান আছে তাই আমরা উভয় পক্ষে রুট টু প্লাস ওয়ান দ্বারা গুণ করব। তাহলে দেখো এই পাশে রুট টু প্লাস ওয়ান সাথে sine A equal cos A into root two minus one into root two plus one. তাহলে বা এই পাশে এবার ব্র্যাকেটটা তুলে দাও, ব্র্যাকেট তুলতে হলে রুট টুর সাথে একবার সাইন এ গুণ হবে, অর্থাৎ root two sine A plus সাইনের সাথে ওয়ান গুণ করলে হবে সাইন এ ইকুয়াল এ পাশে কস এ রাখলাম আর সাথে দেখো এই দুইটা মিলে আমরা A plus B into A minus B ফেলতে পারি, অর্থাৎ A square minus B square বা root two sine A plus sine A equal cos A into এখানে রুট স্কোয়ারটা কাটা গিয়ে হবে টু মাইনাস আর এখানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, অর্থাৎ টু মাইনাস ওয়ান মানে কিন্তু ওয়ান, তার মানে এটা লেখা না লেখাই সমান। বা এবার দেখো আমরা প্লাস সাইন একে ওই পাশে নিয়ে যাব, তাহলে এই পাশে থাকবে রুট টু সাইন এ, ওই পাশে আছে কস এ প্লাস সাইন ওই পাশে গিয়ে মাইনাস সাইন এ, সুতরাং cos A minus sine A equal root two sine A, তারপর প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছো। আমরা এর পরের কোনো ভিডিওতে এর বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।